প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক আজকে আসলাম একটি পাইকারি মার্কেট, অর্থাৎ সর্বোচ্চ পাইকারি মার্কেট যেটিকে বলা হয়, আর এটি চট্টগ্রামে অবস্থিত। আর অনেকে আছেন যারা পুরান পুরাতন যে সেকেন্ড হ্যান্ড কাপড়গুলো বিদেশ কোরিয়া জাপান থেকে যে কাপড়গুলো আসে, গাইডগুলো বা বেল্টগুলো আসে, তো এগুলো আসলে নিয়ে অনেকে ব্যবসা করেন। বিভিন্ন ফুটপাতে দেখেন যে অনেকেই বিক্রি করে। তো আসলে অনেকেই জানেন না যে এটির পাইকারি মার্কেট কোথায়। তো তার জন্য আসলে আপনাদের জন্য এই ভিডিওটি করা। আর এখন অবশ্য গরমের সিজনে এখানে বিক্রি কম, তো তারপরও ঘুরে ঘুরে আপনাদের জন্য এই ভিডিওটি করা, যেহেতু এখানে আসলে শীতের কাপড়ই বেশি বিক্রি হয়। আর এটি সারা দেশে এখান থেকে নিয়ে তারা বিভিন্ন ব্যবসায়ী এখান থেকে ব্যবসা করে। আর এরা অরিজিনাল ইম্পোর্টার, যারা জাপান কোরিয়া থেকে এই কাপড়গুলো তারা ইম্পোর্ট করে। আর এটির আসলে এই এই যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, পুরো মার্কেটে আসলে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। এখানে পুরো মার্কেটটি হলো এই যে পুরাতন কাপড়ের বেল্টের যে মার্কেট, এখানে বারো মাসই এগুলো আসলে কিনতে পাওয়া যায়। আর এটি মূলত সিজন শীতের সময়। তো আসলে যারা ব্যবসা করতে চান তো তাদের জন্য আসলে এই ভিডিওটি, তারা আপনারা আগে থেকে যদি প্রস্তুতি নেন অথবা কোথায় এইগুলো আসলে সর্বোচ্চ পাইকারি দামে কোথায় কিনতে পাওয়া যায়, এটির মার্কেট কোথায়, তো সে তার কারণে আজকের এই ভিডিওটি দেয়া। যেহেতু আমি এখানে একটি কাজের জন্য আসছি, তো তাই আপনাদের জন্য এই ভিডিওটি করা। আর এটি হলো চট্টগ্রাম খাতুনগঞ্জ খাতুনগঞ্জ আমির মার্কেট, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে চট্টগ্রাম এসে খাতুনগঞ্জ আমির মার্কেটে আসলেই আসলে এই দোকানগুলো পাবেন। তো দর্শক এখানে একটি দোকান আছে, আমি আপনাদেরকে আসলে এটির রেট সম্পর্কে কিছুটা আইডিয়া দেওয়ার জন্য সেই দোকানদারের সাথে কথা বলবো। এটা সুন্দর।
কোয়ালিটি খুবই ভালো আছে।
এটার এগুলোর প্রাইস কিরকম পড়ে ভাইয়া?
ধরেন না সাতশো টাকা পড়বে।
পাঁচ ছশো টাকা এরকম। আচ্ছা, জিনিসগুলোর কন্ডিশন ভালো, মানে ফ্রেশ, একেবারে নতুনের মতো। তো এটা যদি আয়রন করাই বা ইয়া করে, আয়রন করাইলে এটা মানে একেবারে ফ্রেশ, নতুনের মতনই হবে।
আয়রনও করা যাবে, এক নতুন হয়ে যাবে,
হ্যাঁ, এটা হয়তো
মানে কোনো ময়লা নাই তো, ময়লা বা দাগ
ময়লা নাই।
এটা হয়তো যে বেল্টের ভিতরে,
নাই তো মামা?
আমরা আলাদা করে ফেলছি, এক নম্বর আলাদা, দুই নম্বর আলাদা, যেগুলো ফেলে দেবো
হ্যাঁ এটা বেল্টের ভিতরে আসছে দেন,
মানে কোয়ালিটি আলাদা করছে
এগুলো ফেলাই দিচ্ছি,
হ্যাঁ
আর কি।
কোয়ালিটি আলাদা।
এটা আসলে বেল্টের ভিতরে আসার কারণে তো এর গোছানো গোছানো দেখা যায়, কিন্তু এটা হ্যাঁ হুম
বেলটাও আবার এরকম মোলাইছে দোকানে, এরকম তো
হ্যাঁ হ্যাঁ,
মানে
বড় বড় হয়ে গেছে।
অনেকদিন পুরানো থাকে তো।
কম জায়গার ভিতরে এগুলো অনেকগুলো পিস দিছে, এই কারণে এটা ভাঁজ করে ছোট করে দিছে, তো এই কারণে একটু ভাঁজ ভাঁজ দেখতে লাগে। তো সেক্ষেত্রে এটি যদি আপনারা এটা আয়রন করান যে কোনো লন্ডিতে নিয়ে, তো এটা নতুনের মতো একেবারে ফ্রেশ হবে।
বিশ টাকা নিয়ে বাইরে
বিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা যায় না, সেক্ষেত্রে আপনারা এইভাবে এগুলো।
ফ্রেশ হয়ে যাবে। এই কোটো আছে এদিকে।
এখানে যে ব্লেজারগুলো আছে, কোট ব্লেজার,
দুই কোটি আছে।
ভাইয়া, এই ব্লেজারগুলোর কত রেট পড়ে?
হ্যাঁ, আটশো টাকা ছশো টাকা হলে ছাড় দেবে।
আটশো, দেখেন আটশো ছয়শো টাকার ভিতরে। এই দামটা আসলে পাইকারি দাম না, এটি হলো এক পিস দুই পিস যারা নেয় তাদের জন্য খুচরা দাম। আর পাইকারি নিলে অবশ্য আরও অনেক কমবে। তারা আসলে এক পিস দুই পিসের দাম বলে, আর আপনারা পাইকারি নিলে অবশ্যই অনেক টাকা এখান থেকে কমবে। আপনার আমি একটু দোকানদারের সাথে কথা বলে দেখি আসলে তারা কিভাবে বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাইয়া, এই দোকান আপনার না?
হ্যাঁ, আমার।
আর এই সাইডের এগুলো,
এগুলো ছশো টাকা তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে দিয়ে দিবে, তিনশো বা সাতশো এরকম হলে ছাড়ে দিবে।
আর এই যে এই
কোটগুলো কোটগুলো মনে করেন এটা আটশো টাকা এরকম, চারশো বা পাঁচশো এরকম হলে দিয়ে দিবে। আর কোটগুলো আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা তো আটশো বা ছয়শো পাঁচশো এরকম হলে দিয়ে দিবে। আর লেদার আছে, এটা সর্বোচ্চ আটশো টাকা
আচ্ছা, আটশো টাকা।
ছয়শো টাকা হলে দিয়ে দিবে। এগুলো ছোটো বাচ্চাদের লেদার।
হুম,
আর এগুলো গেঞ্জি, গেঞ্জি গেঞ্জি মনে করেন তিনশো টাকা দাম দেবো, দুশো টাকা বা দেড়শো টাকা এরকম হলে দিয়ে দেবো।
এগুলোর প্রাইসটা কিরকম পড়ে? দেড়শো টাকা, দুশো টাকা এরকম।
ভালো কোয়ালিটির গেঞ্জি, এগুলো মেয়েদের প্যান্ট দুশো টাকা এরকম, দেড়শো টাকা হলে দিয়ে দিব আর কি, দুশো টাকা।
প্যান্টগুলো মেয়েদের, মেয়েদের এগুলো দুশো টাকা, দুশো টাকা। আর এই যে শার্টগুলো দেখতে পাচ্ছি, শার্ট
শার্টগুলো দুশো টাকা দাম দিই, একশো আশি টাকা বা দেড়শো টাকা কমে হবে না। ভালো কোয়ালিটির শার্ট, ভালো বা সবগুলো বাইরের, বাংলাদেশের কিছু নেই।
এগুলো তো সবই বাইরের না? এখানে আসলে মানে কোন দেশি কাপড়গুলো বেশি চলে? মানে কোরিয়া, জাপান,
চায়না, কোরিয়ার, জাপানি এরকম।
জাপান কোরিয়াগুলো বেশি।
হ্যাঁ
কোন কোন দেশ থেকে আসে? তাইওয়ান, জাপান, কোরিয়া, এইসব দেশ থেকে আসে।
হ্যাঁ এরকম এইসব দেশ থেকে।
আচ্ছা, আর যে আমরা যে ওই যে প্যান্টগুলো দেখতে পাচ্ছি, এখানে একটু আসেন,
কোয়ালিটির ফ্যান দেখতে পারেন, ভালো কোয়ালিটির ফ্যান।
প্যান্টগুলো কিরকম পড়ে?
এগুলো এক এক, এগুলো সবগুলো দুশো টাকার মধ্যে, তিনশো টাকা দুশো টাকা এরকম দাম দিব, দেড়শো টাকা বা দুশো টাকা হলে ছাড়ে দিব এরকম আর কি, কম।
প্রাইসটা তো অনেক কম আছে,
আবার এগুলো মাফলার, মানে এগুলা দারুণ মাফলার, আপনার দুশো টাকা দেড়শো টাকা হলে ছাড়ে দিব, ভালো মাফলার এগুলা।
দুশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম
আর এগুলো কুটি, কুটি এটা দুশো টাকা, মেয়েদেরও ছেলেদের, এগুলো মেয়েদের।
কোটি। এগুলো সব মেয়েদের? হ্যাঁ, সব মেয়ে।
আর এগুলো বাচ্চাদের, এগুলো মেয়েদের লম্বা কোট মানে লং কোট।
হ্যাঁ,
আর এগুলো হলো কুটি মানে মেয়ে ছেলেদের জ্যাকেট উপরে আছে।
হুম,
আর ওগুলো হলো মেয়েদের লং কোট।
এইগুলো এগুলো
এগুলো হলো কুটি, এখানে কতগুলো রাখছি আর যে জায়গা নাই সেজন্য এখানে রাখছি।
আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন।
পাইকারিও বিক্রি করি, গাইটও বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, ধরেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনাদের এখানে প্রোডাক্ট নিতে চায়, তো সেক্ষেত্রে কীভাবে দেন? এটা
এটা যা আছে বই আছে এরকম, আমাদের কার্ড আছে, যাই না এখান থেকে নারায়ণগঞ্জ যাই, আপনার অনেক দূর দূর পর্যন্ত।
কার্ড আছে। আচ্ছা, মানে আপনাদের সাথে যদি মানে টাকা পাঠাই দেয়,
টাকা মনে করেন লেনদেন আছে এরকম, বিকাশ আছে ওনার, এখানে পাঠাই দিবে, এখান থেকে মাল বুকিং করে, বুকিং করার পরে এটা পাঠাই দিবে কুরিয়ার সার্ভিসে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার সার্ভিসে বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের।
যে কোনো জায়গায় যেতে পারবে।
আচ্ছা, মানে প্রথম আপনাদের সাথে এসে প্রথম একবার দেখতে হবে, মানে কথাবার্তা বলে।
দেখতে হবে, ওনার পছন্দ হতে হবে, তারপর আমরা পাঠাতে পারবো আর কি।
আচ্ছা, প্রথম কয়েকবার আসার পর যখন তাদের সাথে একটা সম্পর্ক ভালো হবে তখন সে ফোন করলে তাকে মাল
সম্পর্ক ভালো হবে, সে ফোন করবে, তারপর আমাদের একটা বই আছে এখানে, এখানে স্লিপ আছে, স্লিপ কাটে পাঠাই দেবো আর কি। এসে পরিবহন এরকম।
সুন্দরবন। তো আপনারা যদি বেশি নেন তো বেশি নিলে আর কি একেবারে এই সরাসরি এরকম বড় দোকানগুলো থেকে সরাসরি কথা বলবেন। আর ওই ছোট দোকানগুলো আসলে পাইকারি খুচরো দুটিই বিক্রি করে, আর এইসব দোকানগুলো আসলে সম্পূর্ণ পাইকারি। প্রোডাক্ট যদি চয়েস হয়, হ্যাঁ অনেক মানে এখানে অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো, হ্যাঁ যেগুলো অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো সব ফ্রেশ কন্ডিশন দেখা যায়। আপনি ঘুরে ঘুরে দেখলাম বা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন পুরোটাই মানে তাদের ফ্রেশ কন্ডিশন। অন্য অন্য জায়গা দেখছি তো এরকম এতটা কালারফুল না। তো এগুলো আসলে যদি আপনারা ছোটোখাটো দোকান বা আপনারা যেভাবে কেউ ভ্যান গাড়িতে কেউ যদি স্টল দিয়ে ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে তাদের সাথে আপনারা কথা বলে তাদের সাথে কথা বলে আপনারা এখান থেকে পাইকারি এই প্রোডাক্টগুলো নিতে হবে। তো নেওয়ার পরে আপনারা প্রথমে এসে তাদের সাথে কথা বলে একবার দুইবার আসার পরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রথমে এসে তাদের সাথে কথাবার্তা বলে একটা পর্যন্ত যখন সম্পর্ক হবে তখন হয়তো আপনার না আসা লাগতে পারে। তাদের সাথে কথা বলে তাদের বিকাশে অথবা যে কোনো মাধ্যমে যে কোনো মাধ্যমে তাদের কাছে টাকা পাঠিয়ে দিলে তারা আপনাকে এসে পরিবহন অথবা সুন্দরবন পরিবহন যে কোনো মাধ্যমে আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এই প্রোডাক্টগুলো আপনাদের যে কোনো গন্তব্যস্থলে তারা পৌঁছে দেবে। তো সেক্ষেত্রে আপনারা এসে এই খাতুনগঞ্জ বাজারে আমির মার্কেট, তো এখানে একটি দোকান আছে, একটু সামনের দিকে আসলে এই গলিটার নাম কি ভাইয়া? পোস্ট অফিস গলি। এই পোস্ট অফিস গলিতে খাত খাতুনগঞ্জ পোস্ট অফিস গলি, দোকানের নামটা ভাইয়া? হ্যাঁ, আমিনুর রহমান। হ্যাঁ, এখানে দোকানের প্রোপাইটারের নাম আমিনুর রহমান। তার সাথে যোগাযোগ করলে তো আপনারা তার সাথে তার কার্ড কার্ড দেবো। অন ব্যাংক গ্লোবাল ব্যাংকের সামনে তাদের এই শপটি। তো এখানে এসে তাদের সাথে কথা বলবেন। তাদের সাথে কথা বলার পরে আপনার চয়েসফুল আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন, অথবা পরবর্তীতে আপনারা ফোনের মাধ্যমে তাদের সাথে তাদের সাথে কথা বলে এগুলো নিয়ে যেতে পারবেন। অর্থাৎ ফোনে কথা বলে তা টাকা পাঠাই দিলে যে কোনো রকেট, বিকাশ যে কোনো মাধ্যমে তাদের কাছে যখন টাকা পাঠাবেন তারা আপনাকে এটি কুরিয়ার করে যে বাংলাদেশের যে কোনো হ্যাঁ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার এই প্রোডাক্টগুলো আসলে পাঠাই দেবে। তো এটি আসলে আপনারা যদি এটি নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে তাদের সাথে এসে কথাবার্তা বলে আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। তো ধন্যবাদ, পরবর্তী দেখা হবে আরেকটি ভিডিওতে।